Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। এরপরে আসছে ভাষা, সেখান থেকেও আমি তোমাদের ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টে ভাষা বিজ্ঞান, তার শাখা পোশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব আমি কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। লাস্ট আছে তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এগুলো আমি তোমাদের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট অবধিও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ভারতীয় গল্প পোটরাজ, সেখান থেকে কিছু কোশ্চেন অ্যান্সার ইম্পর্টেন্ট আলোচনা করে দিচ্ছি। কিছু বন্ধুরা আমাকে কমেন্ট করে বলেছে যে ম্যাম এইখান থেকে কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। আরও আমি তো আগেও তোমাদের ভিডিওতে পোটরাজের কোশ্চেন অ্যান্সার দিয়েছি, সামনে তোমাদের পরীক্ষা, তাই আরও কিছু কোশ্চেন অ্যান্সার ইম্পর্টেন্ট আমি তোমাদের পোটরাজ থেকে আলোচনা করে দিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, পোটরাজ হওয়ার অর্থ হলো ধর্মীয় পুরোহিত হওয়া, দেবীর সেবক হওয়া, সমাজের বাইরে চলে যাওয়া, গ্রামের নেতা হওয়া। সঠিক অ্যান্সার হবে দেবীর সেবক হওয়া, খ। নেক্সট দু নম্বর কোশ্চেন, গল্পে কাক ও কুকুরের ডাক শুনে মানুষের প্রতিক্রিয়া ছিল তারা গান গাইতে শুরু করেছিল, তারা দেবীর কাছে মানত করেছিল, তারা আনন্দিত হয়েছিল, তারা ভয় পেয়ে গিয়েছিল। দুই নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে তারা ভয় পেয়ে গিয়েছিল। নেক্সট তিন নম্বর কোশ্চেন, দেবীর গ্রামের পাশে চলে যাবার গ্রামবাসীরা বিশ্বাস করেছিল দেবীর চক্কর কেটে যাবে, শস্যহানি ঘটবে, সেখানে নতুন মন্দির হবে, তাদের সর্বনাশ নিশ্চিত। তিন নম্বরের অ্যান্সারটা হবে দেবীর চক্কর কেটে যাবে। নেক্সট চার নম্বর কোশ্চেন, আনন্দ দৌড়ে বাকি থেকে বেরিয়ে গিয়েছিল। আনন্দ দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল কেননা সে অসুস্থ হয়ে গিয়েছিল, সে খুশি হয়েছিল, সে দেবীর মন্দিরে গিয়ে কিছু করার সিদ্ধান্ত নিয়েছিল, সে ভয় পেয়েছিল। চার নম্বরের অ্যান্সারটা হবে সে দেবীর মন্দিরে গিয়ে কিছু করার সিদ্ধান্ত নিয়েছিল।
নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, মারিয়াই দেবীকে পরানো হতো সবুজ শাড়ি, লাল শাড়ি, হলুদ শাড়ি, লাল পাড় সাদা শাড়ি। পাঁচ নম্বরের অ্যান্সারটা হবে সবুজ শাড়ি। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, প্রত্যেক বাড়িতে যে ঘটনা ঘটেছিল, ঝগড়াঝাটি, একজন অন্তত বিছানায়, অন্নাভাব, দুর্ঘটনা। ছয় নম্বরের অ্যান্সারটা হবে একজন অন্তত বিছানায়। নেক্সট সাত নম্বর কোশ্চেন, দরজায় চিৎকার করা কুকুরটাকে যা করার জন্য পোটরাজ ভগবানের কাছে প্রার্থনা করেছিল। কুকুরটাকে কেউ খাবার দিক, কুকুরের বংশ ধ্বংস হোক, কেউ কুকুরটাকে গোড় দিক, কুকুরটাকে তাড়ানোর জন্য কেউ আসুক। সাত নম্বরের অ্যান্সারটা হবে কেউ কুকুরটাকে গোড় দিক। মোড়লদের মতে দেবীর চক্কর কাটানোর উপায় ছিল নতুন দেব দেবতা স্থাপন করা, মন্দির সংস্কার করা, দামাকে বলি দেওয়া, গ্রামের বাইরে যাত্রা করে দেবীকে নিয়ে যাওয়া। সঠিক অ্যান্সার হবে গ্রামের বাইরে যাত্রা করে দেবীকে নিয়ে যাওয়া। নেক্সট ন নম্বর কোশ্চেন, দামার বউ কাঁদছিল কারণ তার সন্তান হারিয়ে গিয়েছিল, গ্রামের মোড়ল তাকে শাস্তি দিয়েছিল, সে অসুস্থ ছিল, তার স্বামী পোটরাজ গুরুতর অসুস্থ ছিল। নয়ের অ্যান্সারটা হবে তার স্বামী পোটরাজ গুরুতর অসুস্থ ছিল। দশ নম্বর, দুর্পদ দামার বড় ছেলের নাম ছিল দুর্পদ দামার বড় ছেলের নাম ছিল রাজেন্দ্র, আনন্দ, পবন, বিনীত। দশের অ্যান্সারটা হবে আনন্দ। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, দামা বাড়ি আছে নাকি প্রশ্নটি করেছিল মোড়ল আর তার চেলা, মোড়ল বঞ্চলাবাই প্রতিবেশী। এগারোর অ্যান্সারটা হবে ক, মোড়ল আর তার চেলা। নেক্সট বারো নম্বর কোশ্চেন, একটুক্ষণ থেকে চলে যাচ্ছে, যাদের কথা বলা হয়েছে উৎসুক মানুষেরা, ভক্তের দল, আত্মীয় বন্ধুরা, পাড়ার বউ ঝিরা। বারোর অ্যান্সারটা হবে পাড়ার বউ ঝিরা। নেক্সট তেরো নম্বর, গ্রামের সর্বত্রই আওয়াজ, এই আওয়াজ ছিল হই হুল্লার, ভক্তদের কান্না আর চিৎকারের কান্না। তেরো নম্বরের অ্যান্সারটা হবে কান্না আর চিৎকারের।
নেক্সট চোদ্দ নম্বর অ্যান্সার, আনন্দের আত্মত্যাগের ফলে গ্রামের লাভ হয়েছিল, মহামারী কমে গিয়েছিল, দেবীর রোষ কমে গিয়েছিল, গ্রামের মানুষ শান্তি পেয়েছিল, সবগুলি ঠিক। চোদ্দ নম্বরের অ্যান্সারটা হবে সবগুলি ঠিক। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, পোটরাজের জায়গায় যাকে বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, দামার বড় ছেলেকে, একজন ব্রাহ্মণকে, গ্রামের মোড়লকে, অন্য এক পুরোহিতকে। পনেরোর অ্যান্সারটা হবে দামার বড় ছেলেকে, ক। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, গ্রামের পোটরাজের নাম ছিল আদিত্য, রামা, বিষ্ণু, দামা। ষোলোর অ্যান্সারটা হবে দামা। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, দুর্পদ মোড়লকে দামার যে অসুখের কথা বলেছিল, মায়ের দয়া, যক্ষা, কালাজ্বর, মারণ রোগ। সতেরোর অ্যান্সারটা হবে মায়ের দয়া। নেক্সট আঠেরো নম্বর কোশ্চেন, স্নান সেরে বাড়ি ফিরে আনন্দ বসেছিল মার পাশে, খাটের ওপরে, বাবার পাশে, বারান্দায়। আঠেরোর অ্যান্সারটা হবে গ, বাবার পাশে। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, দেবীর কোপ থেকে মুক্তি পাওয়ার জন্য গ্রামবাসীরা চেয়েছিল সবাই একসাথে প্রার্থনা করতে, নতুন মন্দির তৈরি করতে, দামার ছেলেকে নতুন পোটরাজ বানাতে, গ্রাম ছেড়ে পালাতে। উনিশ নম্বরের অ্যান্সারটা হবে দামার ছেলেকে নতুন পোটরাজ বানাতে। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, গল্পের শেষে আনন্দ অনুভব করেছিল সুখী ও গর্বিত, বিদ্রোহী, হতাশ ও দুঃখিত, আত্মত্যাগী কিন্তু নিঃস্ব। কুড়ি নম্বরের অ্যান্সারটা হবে আত্মত্যাগী কিন্তু নিঃস্ব। নেক্সট একুশ নম্বর কোশ্চেন, আনন্দ শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় সে দেবীর মন্দিরে আশ্রয় নেয়, সে মোড়লের সামনে প্রতিবাদ করে, সে পোটরাজ হতে রাজি হয়, সে গ্রাম ছেড়ে চলে যায়। একুশের অ্যান্সারটা হবে সে গ্রাম ছেড়ে চলে যায়। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, গ্রামে সবাই উদ্বিগ্ন ছিল কেননা গ্রামে বন্যা হয়েছিল, দেবীর মন্দির ধ্বংস হয়ে গিয়েছিল, গ্রামের মানুষ অভুক্ত ছিল, একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়েছিল। বাইশের অ্যান্সারটা হবে গ্রামের মানুষ অভুক্ত ছিল।
নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, আনন্দ পোটরাজের দায়িত্ব নিতে প্রথমে অস্বীকৃত জানায়, কেননা সে ভয় পেয়েছিল, সে দেবীর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিল, সে মুক্ত থাকতে চেয়েছিল, সে অন্য গ্রামে চলে যেতে চেয়েছিল। তেইশ নম্বরের অ্যান্সারটা হবে সে মুক্ত থাকতে চেয়েছিল। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, গ্রামের ধারে স্থানান্তরিত দেবী পরেছিলেন লাল পা সাদা শাড়ি, সবুজ শাড়ি, লাল শাড়ি, হলুদ শাড়ি। চব্বিশের অ্যান্সারটা হবে সবুজ শাড়ি। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, বঞ্চলা দুর্পথকে যার যাত্রায় যাবার বিষয়ে জানতে চেয়েছিল? মারিয়াই, শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, মা মেরি। পঁচিশের অ্যান্সারটা হবে ক মারিয়াই। নেক্সট ছাব্বিশ নম্বর কোশ্চেন, আনন্দ শেষ পর্যন্ত পোটরাজ হতে রাজি হয়েছিল তার বাবার কথায় রাজি হয়ে দেবীর প্রতি তার ভক্তির কারণে সে অন্য কোনো উপায় খুঁজে পায়নি গ্রামবাসীদের চাপের কারণে। ছাব্বিশের অ্যান্সারটা হবে সে অন্য কোনো উপায় খুঁজে পায়নি। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেন, দুর্পথের ছেলে কাকের দিকে ছুঁড়েছিল? পাথর, খাবার, ঢিল, লাঠি। সাতাশের অ্যান্সারটা হবে ঢিল। আঠাশ নম্বর কোশ্চেন, মারিয়াই দেবীর কাছে ছাগল না পেলে বলি দেওয়া হতো কুমড়ো, মহিষ, কুকড়ো, ভেড়া। আঠাশের অ্যান্সারটা হবে কুকড়ো। নেক্সট উনত্রিশ নম্বর কোশ্চেন, পোটরাজের স্ত্রীর নাম ছিল সাবিত্রী, বিনতা, দুর্পদ, লক্ষ্মী। উনত্রিশের অ্যান্সারটা হবে দুর্পদ। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, পোটরাজ দামাকে দেখতে মোড়লরা মোট যতজন এসেছিল? পাঁচজন, তিনজন, চারজন, দুজন। সঠিক অ্যান্সার হবে চারজন।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের পোটরাজের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।